আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে বিয়ন্ড বর্ডার স্পোর্টসের নিয়মিত আয়োজন Sports Bulletin powered by Beyond Border Study Abroad. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। চলুন দেখে নেই আজকের স্পোর্টস আপডেট।
জুনিয়র হকি বিশ্বকাপে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে আমিরুল ইসলামের হ্যাট্রিকে তিন তিন গোলে ড্র করেছে বাংলাদেশ। প্রথমে পিছিয়ে পড়লেও পেনাল্টি কর্নার থেকে গোল করে ম্যাচের সমতা আনে আমিরুল। এ জয় টুর্নামেন্টে প্রথম পয়েন্ট পেল বাংলাদেশ। বিপিএল নিলামে চারশো পনেরো জন খেলোয়াড়ের মধ্যে প্রথমবার দল পেলেন তরুণ opener Mahfizul Islam Robin. C category থেকে তাকে দলে টেনেছে চট্টগ্রাম রয়্যালস, যেখানে ভিত্তিমূল্য বাইশ লাখ টাকা রেখেই প্রথমবার বিপিএল এর সুযোগ পেলেন তিনি। এএফসি অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপের বাছাই পর্বে চীনের কাছে চার শূন্য গোলে হেরে বিদায় নিয়েছে বাংলাদেশ। পাঁচ ম্যাচে চার জয় ও এক হারে বারো পয়েন্ট নিয়ে এ গ্রুপের রানার্স আপ হয়ে বাছাই পর্ব শেষ করল বাংলাদেশ। মালদ্বীপে অনুষ্ঠিত সপ্তম ক্যারম বিশ্বকাপে অংশ নিতে গতকাল দেশ ত্যাগ করেছে এগারো সদস্যর বাংলাদেশ দল। প্রশিক্ষণ ও বাছাই শেষে এই দলে চারজন পুরুষ ও চারজন নারী খেলোয়াড় রয়েছেন। এছাড়া এই টুর্নামেন্টে বিশটিরও বেশি দেশ অংশগ্রহণ করছে। কক্সবাজারে সম্পন্ন হয়েছে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের নির্বাচন। উপমহাসচিবের অলিম্পিক ডিসিপ্লিনের দুই পদের জন্য তিনজন প্রতিদ্বন্দ্বিতা করেন, যেখানে সাঁতারের মাহবুবুর রহমান শাহিন ও বক্সিংয়ের এম এ কুদ্দুস নির্বাচিত হন। তবে আর্চারি ও শুটিংয়ের প্রতিনিধিরা কমিটিতে জায়গা পাননি। দ্রুতই নারীদের বিপিএল চালু করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। রোববার রাজধানীর একটি হোটেলে বিপিএল এর বারোতম আসরের নিলামে এই ঘোষণা দেন তিনি। নয় মাস পর ওয়ানডেতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সেঞ্চুরি করে ক্যারিয়ারের বাউন্নতম শতক পূরণ করেছেন বিরাট কোহলি। সেঞ্চুরি করার পরে একশো পঁয়ত্রিশ রানে আউট হন তিনি, তবে আউট হওয়ার আগে উদযাপনও করেন তিনি। প্রিমিয়ার লিগে স্ট্যামফোর্ড ব্রিজে আর্সেনালের সঙ্গে এক এক গোলে ড্র করেছে চেলসি। শালাবার হেডে এগিয়ে যায় চেলসি। পরে সাকার ক্রসে মিকেল মেরিনোর গোল আর্সেনালকে সমতায় ফেরায়। তবে এ ড্রয়ে আর্সেনাল শীর্ষে থাকলেও সিটির সাথে পয়েন্ট ব্যবধান কমেছে। আইপিএল থেকে অবসরের ঘোষণা দিলেন সাঁইত্রিশ বছর বয়সী অলরাউন্ডার আন্দ্রে রাসেল। বরং আগামী মৌসুমে কলকাতা নাইট রাইডার্সের পাওয়ার কোচ হয়ে ফিরবেন বলে জানান তিনি। ইনস্টাগ্রামে এক পোস্টে এই সিদ্ধান্ত জানান রাসেল।
কোপা লিবার্তাদোরেসের ফাইনালে পালমেইরাসকে এক শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ফ্লামেঙ্গো, যেখানে দলের হয়ে জয়সূচক গোল করেছেন দানিলো। এছাড়া এ নিয়ে ব্রাজিলের প্রথম ক্লাব হিসেবে টুর্নামেন্টের রেকর্ড চারটি শিরোপা জিতল ফ্লামেঙ্গো।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। এছাড়া আমাদের সাপ্তাহিক cricket analysis show the analyst angle এবং football show the football insight দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সামান্থা। আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ক্লিক করুন বেল আইকন। ফলো করুন টিকটক ও ফেসবুক পেজে।